ওই সামনেই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। হ্যাঁ,
বুঝেছেন? আর এই মন্দিরটায় আপনার স্বয়ং ঠাকুর তিনবার এসছে।
এই যে দেখছো সামনে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে রানী রাসমণি স্নানঘাট আমি পৌঁছে যাব। এইখানে নাম ডেকে ডেকে ভক্তবৃন্দদের ভোগের জন্য টেবিলে বসানো হচ্ছে। Good morning everyone, welcome back to my channel with another new blog. তো আজকে ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি ব্যারাকপুরে অবস্থিত অন্নপূর্ণা মায়ের মন্দিরে। তো সেই মন্দিরে পুজোর টাইম কতক্ষণ, ভোগের নিয়ম কি এবং ওখানে আরও কী কী রয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো নোটিফিকেশান অন থাকার দরুন তোমার মোবাইলে পৌঁছে যাবে সবার আগে। এখন বাজে 10:10, আমার গন্তব্য শুরু হলো সন্তোষপুর থেকে। আমি এখন চলে এসেছি যাদবপুর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব ব্যারাকপুর। এখন ঠিক 11:05, কারণ সিগনালে দু জায়গায় 5 মিনিট 5 মিনিট করে দাঁড়িয়ে অনেকটাই সময় অতিবাহিত হয়ে গেছে। তো ট্রেন এখন শিয়ালদা সাউথ সেকশন ঢোকার মুখে। তো এই সাউথ সেকশন থেকে আমি যাব এখন নর্থ সেকশানে, সেখান থেকে দেখি কী ট্রেন পাই, সেই ট্রেন ধরে যাব আমি ব্যারাকপুর। এখন ঠিক 11:07, আর এই মুহূর্তে আমি পৌঁছলাম শিয়ালদা নর্থ সেকশানে। এখানে 11:20-তে কল্যাণী সীমান্ত রয়েছে, 8 নম্বর থেকেই ছাড়বে। তো আমি এই কল্যাণী লোকালে করে যাব আমি ব্যারাকপুর। এখন ঠিক 11:15, আর আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে যাব আমি ব্যারাকপুর, সেখান থেকে যাব আমি মায়ের মন্দিরে। ট্রেনটা এই জাস্ট ঢুকলো ব্যারাকপুর স্টেশনে, আর এখান থেকে নেমে আমি বাইরে বেরিয়ে অটো ধরে যাব আমি অন্নপূর্ণা মায়ের মন্দিরে।
অলরাইট, চলে এসেছি আমি এখন ব্যারাকপুর স্টেশনে। এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাব আমি মায়ের মন্দিরে। তো চলো আগে ফুল আর মিষ্টিটা কিনে নিই পুজো দেওয়ার জন্যে, তারপর আমি অটোটা ধরবো। এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন। তো আমি এখানে ব্যারাকপুর থেকে অটো করে যাব আমি মায়ের মন্দির। অটোটা পাওয়া যাবে ঠিক এইখানে এসে, এই জায়গা থেকে অটোটা ধরতে হবে। এইখানের যে অটোগুলো এখান থেকে যাবে তালপুকুরের বাস স্ট্যান্ডে, সেখান থেকে হেঁটে একটুখানি এগোলেই মায়ের মন্দিরে পৌঁছে যাব। আমি এখন চলে এসেছি গান্ধী মোড়ে। এখান থেকে সোজা হাঁটলেই আমি পৌঁছে যাব মায়ের মন্দিরে। যেহেতু দেরি হয়ে গেছে তো আমি এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম। টোটো করে এখন আমি যাচ্ছি মায়ের মন্দিরে। এই সামনেই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। এখন ঠিক 1টা বাজতে 10। আর এই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। এর মেইন গেট, এটা ঢোকার মেইন গেট দিয়ে হাঁটতে থাকলে সোজা গেলে মায়ের মন্দির। এখানে মন্দিরের সমস্ত ডিটেলস দেওয়া আছে। ভোর 5টা থেকে দুপুর 1:30 অবধি মন্দির খোলা, আবার দুপুরবেলা 4টে থেকে 8টা অবধি মন্দির খোলা। ভোগের প্রাইস হচ্ছে 120 টাকা করে পার হেড। টাইমিংস 1:30 থেকে 2টো অবধি। এখানে পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে পড়ে নিতে পারো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে এই ইনফরমেশানটা শেয়ার করে নিলাম। সামনে রয়েছে অন্নপূর্ণা মা আর ভোলা মহেশ্বর। আচ্ছা দাদা, আপনার নামটা একটু যদি বলেন আগে।
আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস।
অজয় কুমার বিশ্বাস। আচ্ছা
আমি কিন্তু ব্যাচেলার লোক, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই মন্দিরটা হচ্ছে 1875, বুঝেছেন?
হ্যাঁ,
আর এই মন্দিরটা আপনার স্বয়ং ঠাকুর তিনবার এসছে।
আচ্ছা,
হ্যাঁ, আর মা অন্নপূর্ণার স্বপ্নে, জগদম্বার স্বপ্নে পেয়েছে।
হ্যাঁ, সেটা আমরা শুনেছি কাশি যাওয়ার পথে মা ওনাকে আদেশ দেন যে এখানে কাশি না গিয়ে এখানে তুই আমার মন্দিরটা প্রতিষ্ঠা কর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরেতে আপনার জগদম্বা রানীমাকে বলেছে, তোমার যেরকম দক্ষিণেশ্বরের মন্দির ওই রকম গঙ্গা থেকে আমাকে করে দাও।
হুম, হ্যাঁ,
জগদম্বা দেখেছে, দেখে বলেছে হ্যাঁ এইখানে মন্দির হবে।
আচ্ছা
আর এই মন্দির করা নিয়ে অনেক ঝামেলা হয়েছে।
আচ্ছা,
জগদম্বার তিনটে ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ, হুম, দাঁড়ি তৈলক্ষ, হ্যাঁ।
বড় ছেলে হচ্ছে দ্বারিক, মেজো ছেলে তৈলক্য, ছোট ছেলে ঠাকুর মেজ ছেলে ছিল তান্ত্রিক, মেজ ছেলে এই মন্দির নিয়ে, আর এই মন্দিরে জগদম্বার হ্যাঁ বড় দিদি পদ্মমণি এই মন্দির নিয়ে আর এই জগদম্বার মেজ ছেলেকে নিয়ে অনেক রানীমাকে অতিষ্ঠ করে মেরেছিল এই মন্দির নিয়ে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ভাগ দাও আর কেস করেছিল, বুঝেছেন?
হুম।
তার ভেতরেতে হ্যাঁ জগদম্বা আর আপনার ওই দাড়ি, হ্যাঁ এই অশান্তির ভেতরেতে এই মন্দির প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা।
হ্যাঁ, আর দাড়ি মথুরবাবু এই মন্দির দেখে যেতে পারিনি, মথুরবাবু খুব অসুস্থ ছিল।
আচ্ছা। হুম।
আর তখন আপনার দাড়ি হ্যাঁ আর জগদম্বা মিলে এই মন্দির প্রতিষ্ঠিত করেছিল।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি। আপনি ওনাদের পরিবারের কে হন?
আমি হচ্ছি জগদম্বার হ্যাঁ বড় ছেলে দারিকের মেজ ছেলে আমার ঠাকুরদাদা কালিদাস বিশ্বাস।
আচ্ছা।
আমি হচ্ছি ফিফথ জেনারেশন, আমি নাতির নাতি,
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝেছেন?
হ্যাঁ।
আমি একদম খোদ রানী রাসমণি বংশের লোক।
হ্যাঁ, সে তো বটেই, বিশ্বাস পরিবারের লোক।
হ্যাঁ, আচ্ছা, এইখানেতে এই মন্দিরটার নাম হচ্ছে চাণকের মন্দির।
আচ্ছা।
তার কারণ আমাদের কুটি বাড়িতে জব চাণক এসে থাকতো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তাই জব চাণক আপনার দারিকবাবুকে খুব ভালোবাসত, ও শিক্ষিত এ শিক্ষিত, যাই হোক, তা সেই তার সম্মানার্থের জন্যে এই মন্দিরটার নাম রাখা হয়েছে চাণকের মন্দির।
হুম। চাণকের মন্দির।
আর এই সিংহটা করা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তা সেটা
হুম। ওই মেইন গেটের ওপরে যে সিংহ রয়েছে।
ওটা ব্রিটিশরা অনেক ঝামেলা করেছিল।
আচ্ছা।
হ্যাঁ, ওইটা মায়েতে আর ছেলেতে মিলে ওই ঝামেলা থেকে উদ্ধার করেছে, করে সিংহ বসানো হয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
ব্যাস, আর কিছু জানতে চান?
আচ্ছা, এখানে ভোগের কি নিয়ম রয়েছে একটু যদি বলেন সংক্ষেপে।
এখানেতে সপ্তাহে 7 দিন ভোগ হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখানেতে বসে খাওয়ানো হয় টেবিল চেয়ারে, পার হেড 120 টাকা, আর নিয়ে গেলে 170 টাকা।
হুম। আচ্ছা, মানে 50 টাকা দিয়ে আলাদা করে নিতে হবে। আচ্ছা।
আর এই মন্দির খোলে আপনার ভোর 6টায়, হ্যাঁ, তখন মঙ্গল আরতি হয়।
হুম। হুম।
তারপরেতে এই ভোগ যতক্ষণ নয় তখন আপনি মন্দিরে পুজো দিতে পারবেন।
হ্যাঁ।
আর ভোগ আরতি হয়ে গেলে মন্দির বন্ধ হয়ে যাবে সেই বিকেল 4টে
আচ্ছা। আচ্ছা, আবার 4টের সময় আবার খুলে তখন আরতি হবে।
আরতি হবে। তারপরেতে আপনার হ্যাঁ 6:30 আপনার আরতি হবে মায়ের, বুঝেছেন তো, হওয়ার পর বন্ধ হয়ে যাবে, আবার সেই ভোর 6টা।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 8টা অবধি খোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে ভোগে মোটামুটি মাকে কি দেওয়া হয়?
এখানেতে দেওয়া হয় 3-4 রকম ভাজা, পোলাও, অন্ন, ডাল, আর 2 রকম ভেজিটেবল, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, মিষ্টি।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা। আর একটা ছোট্ট জিনিস আমি জিজ্ঞাসা করব, দক্ষিণেশ্বরের মা তো কোষ্ঠী পাথরে তৈরি, তো এখানে আমি দেখলাম মা বোধহয় সোনার, তাই কি?
এটা না না, একই জিনিসের তৈরি।
তাহলে একই জিনিসের তৈরি। মা ভোলা মহেশ্বর বোধহয় অষ্টধাতুর মোস্ট প্রবাবলি। হ্যাঁ, তো আর তো কিছু জানা নেই, বললেন এটাই যথেষ্ট, মানে অনেক অনেক thank you. হ্যাঁ, তো এই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। সমস্ত কিছু এক, ডিজাইন বলো সমস্ত কিছু একই রকম। এই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে অন্নপূর্ণা মায়ের মন্দির তৈরি করা হয়েছে ভাগীরথীর তীরে। এইখানে জগদম্বা দেবীর বদান্যতায় এই মন্দিরটি তৈরি করা হয়। অন্নপূর্ণা মা জগদম্বা দেবীকে স্বপ্নাদেশ দেন যে ভাগীরথীর তীরে তাকে যেন আশ্রয় দেওয়া হয় এই মন্দিরে নির্মাণ করতে। আর এই হচ্ছে জগদম্বা দেবী। সামনে এই যে পাথরের মূর্তিটি তোমরা দেখছো, ইনি হচ্ছেন জগদম্বা দেবী, অর্থাৎ রানী রাসমণির কনিষ্ঠা কন্যা। এইখানে লেখা রয়েছে ইয়ংগেস্ট ডটার অফ লোকমাতা রানী রাসমণি। এইদিকে ইংলিশের পাশাপাশি এখানে বাংলাতেও লেখা আছে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে নাট মন্দির। মন্দিরে পুজো দিয়ে তোমরা কিন্তু এখানে আশ্রয় মানে রেস্ট নিতে পারো। নাইট স্টে কিন্তু কোনো রকম ব্যবস্থা এখানে নেই। এই হচ্ছে নাট মন্দির। তোমাদেরকে পুরো এরিয়াটা একবার আমি ঘুরিয়ে দেখাই। এই নাট মন্দির,
বা সিঁড়িতে বসে আছে তারা দয়া করে উঠে যাবে, ওখান দিয়ে মায়ের ভোগ যাবে। ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে, মন্দির প্রাঙ্গণে যারা ঘোরাঘুরি করছেন বা সিঁড়িতে বসে আছেন তারা দয়া করে সরে যাবেন, ওখান দিয়ে মায়ের ভোগ যাবে। ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে, মন্দির প্রাঙ্গণে যারা ঘোরাঘুরি করছেন বা সিঁড়িতে বসে আছেন তারা দয়া করে সরে যাবেন, ওখান দিয়ে মায়ের ভোগ যাবে।
এই মন্দিরকে জব চাণকের মন্দির নামেও অনেকে জানে, কারণ এই উল্টো দিকে একটা কুঠিতে জব চাণক থাকতো, সেই জব চাণকের সহায়তায় এই মন্দির নির্মাণ হয়েছিল। এই যে গেটের উপরে তোমরা সিংহটা দেখছো, এই সিংহটা বসানো নিয়ে ব্রিটিশদের সঙ্গে অনেক বাদানুবাদ হয় এবং মামলা মোকদ্দমা হয়। মামলা মোকদ্দমার পরে এই সিংহটা বসানো হয়। একটা জিনিস আমি তোমাদের বলে রাখি, সেই সময় এই মন্দির তৈরি করতে খরচা হয়েছিল প্রায় 3 লক্ষ টাকা। আমি তোমাদেরকে পরে সিংহটা সামনের দিকে দেখাবো। তো এই হচ্ছে সেই সিংহটা, যেই সিংহটাকে নিয়ে ব্রিটিশদের সঙ্গে অনেক বাদানুবাদ হয় এবং মামলা মোকদ্দমা চলার পরে নিষ্পত্তি যখন হয়ে যায় তখনই এই সিংহটা বসানো হয় মন্দিরের গেটের ওপরে। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, এখানটায় কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এখানটায় কার পার্কিং এরিয়া। পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার আমি এই নাথ মন্দিরে একটু বিশ্রাম করে তারপর যাব ভোগ খেতে। ভোগের কুপন আমি নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর ডিজাইন করা, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে সমস্ত কিছু নির্মাণ করা হয়েছে। মায়ের ভোগ যাচ্ছে এখন, মাকে ভোগ বিতরণ, ভোগ দেওয়া হচ্ছে এখন।
মায়ের মন্দিরের উল্টো দিকে তিনটে আর এই দিকে তিনটে শিব মন্দির রয়েছে। দক্ষিণেশ্বরে ঠিক তার বিপরীত, দক্ষিণেশ্বরে এই দিকে রয়েছে 6টা এবং এই দিকে রয়েছে 6টা, টোটাল 12টা মন্দির। এইখান থেকে এবার তোমাদের পুরো মন্দিরটাকে এবার দেখাচ্ছি, শিব মন্দির সহ। এই যে মন্দির, এই মন্দিরে ঠিক উল্টো দিকে এই যে গেটটি রয়েছে, এখান দিয়ে রানী রাসমণি ঘাটে রাস্তাটা সোজা গিয়ে উঠেছে ভাগীরথীর তীরে। এখান থেকে সোজা চলে গেলে রানী রাসমণি স্নান ঘাটটা রয়েছে, আর ওইদিকে রয়েছে নাট মন্দির। যেহেতু আজকে শনিবার, সে তুলনায় ভিড়টা কিন্তু অনেকটাই বেশি হয়েছে। দেখো এখানে সুন্দর পায়রারা গম খাচ্ছে। আমার কুপন কাটা হয়ে গেছে, আমার কুপন নাম্বার হচ্ছে 599। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে খাবার জায়গা, এখানে খাবারের জায়গা করা হচ্ছে। এইখানে নাম ডেকে ডেকে ভক্তবৃন্দদের ভোগের জন্য টেবিলে বসানো হচ্ছে। ঠাকুরের ভোগের প্রসাদে প্রথমে এলো পোলাও এবং সাথে এলো আলু ভাজা। চলো এবার ভোগ গ্রহণ করা যাক। এবার এলো ভাত বা অন্ন, ভাতের সাথে দেওয়া হলো গরম গরম ডাল।
ডাল ভাতের সাথে এলো সব রকম মেশানো একটা সবজি। এরপরে দেওয়া হলো বাঁধাকপির তরকারি। যতক্ষণ তোমরা চাও ওখানে যা যা করে ওরা কিন্তু দিয়ে যাবে। এরপর দেওয়া হলো চাটনি এবং সাথে পাঁপড় ভাজা। শেষ পাতে এলো পায়েস এবং মিষ্টি। এই ছিল আজকের ভোগ। এখানে নিয়ম হচ্ছে খাওয়া হয়ে গেলে পাতাগুলো নিয়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আচ্ছা, তোমাদের একবার বলে দিই কী কী ছিল ভোগের আইটেমে। তো প্রথমে দেওয়া হলো পোলাও এবং সাথে আলু ভাজা, তারপর দেওয়া হলো সাদা ভাত ও গরম গরম ডাল, তারপর দেওয়া হলো একটু চচ্চড়ি, এরপর এলো বাঁধাকপির তরকারি, তারপর আবার দেওয়া হলো সাদা ভাত এবং সবশেষে দেওয়া হলো চাটনি, পাঁপড় এবং মিষ্টি। এই যে দেখছো সামনের রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে রানী রাসমণি স্নানঘাট আমি পৌঁছে যাব। মন্দিরের ঠিক অপোজিটেই এই ঘাটটা কিন্তু রয়েছে। রাসমণি ঘাট যেতে যেতে দেখো এখানে রয়েছে একটি শিব ঠাকুরের মন্দির। এই শিব ঠাকুরের একটা মন্দির রয়েছে এখানে। দেখো বাবা ভোলানাথ ওখানে বিরাজমান। চলো এবার স্নানঘাটের দিকে যাই, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো ভাগীরথী নদী, যেহেতু ভরা মানে মাঘী পূর্ণিমা চলছে সেই জন্য দেখো জোয়ার এতটা অবধি জল রয়েছে, জোয়ারের জল রয়েছে এখন। দেখো কত লোক স্নান করছে জোয়ারের জলে। এই পুরো
ভাগীরথী নদীর এই পারে আমি দাঁড়িয়ে ছবি তুলছি, সেটা হলো উত্তর 24 পরগনা, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে বড় বড় বাড়িগুলো, সেটা হলো কোন্নগর শহর, পুরোটাই কোন্নগর শহর। আর এই হলো রানী রাসমণি স্নানঘাট। এখান দিয়ে স্নান সেরে রানী রাসমণি অন্নপূর্ণা মায়ের মন্দিরে যেতেন।
দেখো কত কি সুন্দর দৃশ্য, কত মানুষ স্নান করছে।
আরেকবার তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মায়ের মন্দির একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি হয়েছে এই অন্নপূর্ণা মায়ের মন্দির। আর এই হলো নাট মন্দির, এদিকে ঘুরলে তিনটে শিব মন্দির, আর এই হলো আরও তিনটে শিব মন্দির, টোটাল 6টা শিব মন্দির। এই শিব মন্দিরের প্রথম শিব মন্দির হচ্ছে শ্রী কল্যাণেশ্বর, বাবা কল্যাণেশ্বর। দ্বিতীয় শিব মন্দির শ্রী শ্রী কামেশ্বর, কামেশ্বর। তৃতীয় শিব মন্দির শ্রী শ্রী কিন্নরেশ্বর, শ্রী শ্রী কিন্নরেশ্বর বাবা। চলো এবার পরের মন্দিরগুলো দেখাই। তোমরা যারা যারা ব্যারাকপুর থেকে দেখছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কারা কারা ব্যারাকপুর থেকে দেখছো। এখানে দেখো স্বামীজির কিছু বাণী লেখা আছে। ভিডিওটির শেষে তোমাদের আমি একটা কথা বলবো, তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করো, অসাধারণ লাগবে, ভীষণ ভালো লাগবে ভোগটা খেতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে please do like, comment, share and also do subscribe. See you on next video. Till then take care and bye bye.